সেদিন অনন্ত মধ্যরাত। কবি শঙ্খ ঘোষ। বৃষ্টি হয়েছিল পথে সেদিন অনন্ত মধ্যরাতে। বাসা ভেঙে গিয়েছিল, গাছগুলি পেয়েছিল হাওয়া। সুপরি ডানার শীর্ষে রূপলি জলের প্রভা ছিল, আর ছিল অন্ধকারে, হৃদয় রহিত অন্ধকারে মাটিতে শোয়ানো নৌকো। বৃষ্টি জমেছিল তার বুকে, ভেজা বাকলের শ্বাস শূন্যের ভিতরে স্তব্ধ ছিল। মাটি ও আকাশ শুধু সেতু হয়ে বেঁধেছিল ধারা। জীবন মৃত্যুর ঠিক মাঝখানে বায়বীয় জাল কাঁপিয়ে নামিয়েছিল অতীত অভাব অবসাদ। পাথর প্রতিমা তাই পাথরে রেখেছে সাদা মুখ, আর তার চারধারে ঝরে পড়ে বৃষ্টি অবিরল। বৃষ্টি নয়, বিন্দুগুলি শেফালি টগর গন্ধরাজ মুছে নিতে চায় তার জীবনের শেষ অপমান। বাসাহীন শরীরের উড়ে যাওয়া ম্লান ইশারাতেই বৃষ্টি হয়েছিল বুকে সেদিন অনন্ত মধ্যরাতে।